জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, ভাদ্র মাস চলাকালীন এই সাতটি প্রাণী যদি আপনাদের বাড়িতে আসে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে আসে সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসেবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। অবশ্যই জানবেন কোন কোন প্রাণী এই ভাদ্র মাস চলাকালীন আপনার বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। এই প্রাণীগুলি যদি আপনার বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি আমাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এইগুলি এমন সাতটি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যে বাড়িতে যায় সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যে কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসেবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। এই সাত ধরনের প্রাণী যে বাড়িতে যায় সেই বাড়িতে প্রবেশ করেন মা লক্ষ্মী স্বয়ং। এই সাত ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় এই প্রাণীরা সকলের বাড়িতে আসে না। তাই বন্ধুরা, সর্বদা আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার বাড়ির দরজার সামনে কখনো নোংরা চপ্পল রাখবেন না। সময় মতো জানালা খুলে রাখুন যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায়, মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে পারে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে সাতটি প্রাণীর সম্পর্কে। এক, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে আপনার ঘরে মৌমাছি আসে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে মৌমাছি বাসা তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্র্য ও দুঃখ কষ্টেও অবসান হতে চলেছে। মৌমাছিকে উন্নতি ও সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছি এলে একটি ইতিবাচক দিক হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা ধনসম্পত্তি এবং প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে সৌভাগ্য ও আর্থিক দিক আকর্ষণীয় করে তোলে। দুই, প্রজাপতি। বন্ধুরা, বাড়িতে যখন প্রজাপতি আসে তখন সে অনেক শুভ সংকেত নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় ও আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। তাই আপনার বাড়িতে যখন প্রজাপতি আসে তাকে মারবেন না। তিন, পিঁপড়ে। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্রে অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে, খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভ যাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে গ্রহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে, বহুদিন ধরে আটকে পড়া বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয় বা দক্ষিণ দিক থেকে বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে প্রবেশ করতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিছরি দানা খাওয়ানো শুরু করুন। চার, কালো ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবনে পরিবর্তনের সংকেত নিয়ে আসে। vastushastra অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার জন্য ধন সম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছে। তবে ভ্রমর এলে তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। পাঁচ, বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পুজোর ঘরে, তবে এটি সৌভাগ্যের লক্ষণ। যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে কোনো বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায় তবে এটা বাড়িতে সমস্যা নিয়ে আসছে। বাড়ির ভেতরে যদি মৃত বিছে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো বড় বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে। তবে vastushastra অনুসারে যদি মূল দরজা বা সিঁড়ির কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। ভবিষ্যতে আপনিও কোনো রোগে ভুগতে পারেন। নাম্বার ছয়, টিকটিকি। টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে মনে করা হয়। প্রায় বাড়িতে টিকটিকি দেখাও যায়, কিন্তু আপনি যদি দেখেন তিনটি টিকটিকি একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তাহলে খুবই শুভ। এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে আপনার ইচ্ছা দেবী দেবতার কাছে জানাতে পারেন, অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তাহলে তা ধনসম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। এছাড়াও দেওয়াল থেকে টিকটিকি হঠাৎ পড়েও যায় আর আপনি সেই দৃশ্য দেখেন তাহলে আপনার জীবনে ধন সম্পত্তি এনে দেয়। এছাড়াও বন্ধুরা, বাড়িতে দুটো টিকটিকি দেখাও শুভ বলে মনে করা হয়। যদি এই টিকটিকিগুলোর লেজ কাটা থাকে তাহলে শীঘ্রই আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। নাম্বার সাত, কচ্ছপ। ভগবান বিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এই কথার ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে এবং বাড়ির নেতিবাচকতা দূর হবে। বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনার বোঝা উচিত আপনার জীবনে সুখ আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।